আসলে বাংলাদেশে কী যে হচ্ছে বোঝা মুশকিল। সত্য আর মিথ্যা দুটো যেন আজ একই জিনিস। মুফতি মহিবুল্লাহ সাহেব উনি নিজে স্বীকারোক্তি দিয়েছেন যে ওনাকে নাকি কেউ কিডন্যাপ করেনি, উনি নাকি ইচ্ছা হয়েছে তাই পঞ্চগড়ে গিয়েছে। এবং কিছু কিছু ভিডিও ফুটেজ বের হয়েছে যেখানে দেখানো হচ্ছে যে উনি পায়ে হেঁটে যাচ্ছেন। আমার কথা হলো, যেই মানুষটা সাংবাদিক সম্মেলন করলো, যেই মানুষকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হলো এবং খুব খারাপ অবস্থা, নাজুক অবস্থায় তার ট্রিটমেন্ট করা হলো, তাহলে হঠাৎ করে এই মানুষ আজ কিভাবে স্বীকারোক্তি দিতে পারে যে উনি নিজ ইচ্ছায় পায়ে হেঁটে গাড়ি করে পঞ্চগড়ে গিয়েছেন? এটা কি আপনার এই ভিডিও দেখে কি সঠিক মনে হয়? আমার তো একদম মনে হয়নি। কারণ যতগুলো মানুষ রয়েছে ভিডিওটি দেখে মনে করছে যে এই ভিডিওগুলো ওনাকে জোর করে স্বীকারোক্তি নেওয়া হয়েছে, এই ভিডিওটা ওনার ইচ্ছাকৃতভাবে কোনো ভিডিও নয়। নতুবা চিন্তা করুন, যে মানুষ এতটা অসুস্থ হয়ে গেল আহত অবস্থায়, যে মানুষের দেহ নিয়ে নড়াচড়া করতে পারছে না, যে মানুষকে হাসপাতালে চিকিৎসা দিল, সে মানুষ হঠাৎ করে আজ এমন কথা কেন বলবে যে উনি নিজে গিয়েছেন? নিজে গিয়ে থাকলে ওনার পায়ে শিকল আসলো কীভাবে? একটা মুফতি মানুষ ওনার গায়ে কাপড় কেন থাকলো না? একবারও প্রশ্ন আসলো না? একজন মুফ একজন মুফতি মানুষ সে মিথ্যা কথা বলে না, আমি জানি। ধরেই নিলাম যে তার কথাটি সঠিক নয়, কিন্তু আমার প্রশ্ন হলো, কোনো মানুষ কি ইচ্ছাকৃতভাবে গায়ে কাপড় নাই এ অবস্থায় পড়ে থাকতে পারে সেন্সলেসভাবে, এবং তার শরীরের অবস্থায় খুবই আশঙ্কাজনক? তাহলে হঠাৎ করে আজকে এরকম ভিডিও আসা এবং তার স্বীকারোক্তির ভিডিও পাওয়া আমার কাছে এগুলো সঠিক মনে হয় না। এবং অনেক বাংলাদেশের, শুধু আমার কাছে না, অনেক মানুষই বলছে যে তার এই জবানবন্দি যেটা এখন এসেছে ইউটিউবে, এটা হলো তাকে জোর করে দেওয়ানো হয়েছে। কারণ আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন, ওনার যে সিসিটিভি ফুটেজটা দেখানো হচ্ছে, পঞ্চগড়ের কিন্তু সিসিটিভি ফুটেজ দেখানো হচ্ছে না, দেখানো হচ্ছে কোথায়? গাজীপুরের সিসিটিভি ফুটেজ, ঢাকার সিসিটিভি, মানে ঢাকার সিসিটিভি ফুটেজ। আপনি দেখবেন সেই ফুটেজে কোনো তারিখ উল্লেখ নেই, সময় উল্লেখ নেই। কারণ তারিখ আর সময় যদি উল্লেখ করা হয়, হতে পারে যে সেক্ষেত্রে কোনো, আচ্ছা যাই হোক, ধরেই নিলাম পারপাসে এক জায়গার সিসিটিভি ফুটেজ আছে, পঞ্চগড়ে নাই কেন? আমরা পঞ্চগড়েরও সিসিটিভি ফুটেজ দেখতে চাই। আর আমার মনে হয় না একজন মুফতি মানুষ মিথ্যা কথা বলতে পারে। এখন ওনাকে প্রাণের ভয়ে হয়তো জোর করে, জোর জবরদস্তি করে অথবা মেরে ফেলে দিবে ওনার পরিবারকে ওনাকে, হয়তো এই ভয়ে উনি এখন ভিডিওর সামনে এসে এইগুলো কথা বলতেছেন যে উনি নিজ ইচ্ছায় গিয়েছেন। তাহলে চিন্তা করে দেখুন তো, বাংলাদেশে আসলে ইসকন হিন্দুদের গোয়েন্দাগুলো কতটা শক্তিশালী এবং বাংলাদেশের মানুষ আজ বিক্রি হয়ে গেছে। উনি কেন এগুলো মিথ্যা বলতে যাবেন? আর একটা মানুষ যদি টাকাও দেয়, ধরে নিলাম সে মিথ্যা বলছে, উলঙ্গ হয়ে কেউ থাকবে? আপনারা বলুন তো।
এই জন্যে আমরা পঞ্চগড়ের ফুটেজটাও দেখতে চাই। আপনারা যখন ঢাকার ফুটেজ, হতে হতে পারে যে এগুলো আগের ফুটেজ, হতেও পারে তুলে নিয়ে যাওয়ার আগের ফুটেজ, এগুলো ফুটেজের সাথে কোনো মিল নাই। সময় এবং সব কিছু সিসিটিভি ফুটেজে চাই, কত তারিখের। আমার মনে হয় যে বড় একটা ষড়যন্ত্র চলছে ওনার পিছনে, যেটা গোপনভাবে। নতুবা একটা মানুষ কেন এত বড় মিথ্যা বলতে যাবে, একজন মুফতি মানুষ, এবং কেন সে উলঙ্গ হয়ে পড়ে থাকবে? আজকে আমাদের দেশের অবস্থা করুণ। এই যে শ্রীকান্ত নামে, সে কি মুসলিমদের ধর্ষণ করেনি? গাজীপুরে একজন হিন্দু মানুষ একজন একজন মাদ্রাসার তেরো বছর ছাত্রীকে তিন দিন ধরে ধর্ষণ করছে, কই সেই নিয়ে তো আপনাদের কোনো কথা নাই। আমার মনে হয় এই মুফতির সাথে এই কাহিনী সত্যতা থাক বা না থাক, অনেক কাহিনীর সাথে হিন্দুদের সত্যতা প্রকাশ পেয়েছে। এই কারণে ইসকন হিন্দু নিষিদ্ধ চাই। এবং আমার মনে হচ্ছে কালো মেঘ আমাদের দেশের চারে চতুর্দিকে জমিয়ে গেছে, যে কোনো মুহূর্তে বজ্রপাত হতে হতে পারে, বজ্রপাত যে কোনো মুহূর্তে ভূমিকম্প বলো অথবা সুনামি বলো হতে পারে, যেটা আমাদের দেশকে তছনছ করে দিতে পারে। এখনই আমাদের প্রত্যেকের জন্য সোচ্চার হওয়া দরকার। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আমি যে কথাগুলো বললাম এটা সত্য না মিথ্যা অবশ্যই আপনারা প্রত্যেকে এটাও কমেন্টে জানাবেন। আমার মনে হচ্ছে সর্ষের মধ্যে ভূত রয়েছে, চতুর্দিকে মেঘে ছেয়ে গেছে এবং কালো অন্ধকার। যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হয়ে যেতে পারে, নতুবা চতুর্দিকে শুধু মিথ্যা আর মিথ্যা, আমরা সত্য খুঁজে পাই না। একসময় মানুষ সত্য বলতো পাপ হবে বলে, এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদ হবে বলে।